আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এগারোই জুলাই দুই হাজার পঁচিশ থেকে আমাদের ভিডিও এডিটিং with thumbnail design কোর্সের ভর্তি শুরু হয়েছে। তো যারা যারা এই কোর্সটাতে এনরোল করতে যাচ্ছেন, কিভাবে এনরোল করবেন, এই কোর্সে কি কি শেখানো হবে, এই কোর্সের স্পেশালিটি কি, সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে থাকবে। তো আপনাদের এই পুরো কোর্স জুড়ে মেন্টর হিসেবে থাকবেন রিফাত হোসেন ভাই। আপনাদের মেন্টর এই কোর্সের স্পেশালিটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবেন।
আসসালামু আলাইকুম। বর্তমান বহির্বিশ্বে কন্টেন্টের চাহিদা দিন বা দিন প্রচুর পরিমাণে বেড়ে চলেছে এবং এর পাশাপাশি অনেকেই কন্টেন্ট ক্রিয়েশনে অনেক বেশি আগ্রহী হয়ে পড়তেছে। আপনিও যদি ইউটিউব এবং এর পাশাপাশি ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে কন্টেন্ট তৈরি করে নিজের কেরিয়ার বিল্ড আপ করতে চান এবং এর পাশাপাশি ইনকাম করতে চান, তাহলে ভিডিও এডিটিং আপনার জন্য হতে পারে বেস্ট চয়েস। এবং এছাড়াও আপনি ভিডিও এডিটিং স্কিলটা ডেভেলপ করে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো যেমন Fiverr, Upwork, freelancer dot com এবং আউট অফ মার্কেট প্লেস ক্লায়েন্টের জন্য ভিডিও এডিটিং সার্ভিস প্রোভাইড করেও টাকা উপার্জন করতে পারবেন। আমাদের এই কোর্সে থাকছে ভিডিও এডিটিংয়ের এ টু জেড, কাট থেকে শুরু করে কালার কারেকশন এবং কালার গ্রেডিং থেকে শুরু করে ট্রানজেকশন, এবং এর পাশাপাশি থাকছে কি ফ্রেমিংয়ের কাজ, অর্থাৎ যেটাকে আমরা অ্যানিমেশন বা অটোমেশন বলে জানি। এর পাশাপাশি masking, sound design, sound effect, video effect এবং এসেনশিয়াল গ্রাফিক্সের কাজ। অর্থাৎ এই কোর্সের মাধ্যমে আপনি যে কোনো ধরনের ভিডিও এডিট করতে পারবেন। এর পাশাপাশি আমরা আফটার ইফেক্টে গ্রেন স্ক্রিন রিমুভ করা, রোটোস্কোপি করা, three D camera tracking, motion tracking এবং সাবের ইফেক্টের কাজ যেমন নিয়ন লাইট তৈরি করা, ফায়ার টেক্সট ইফেক্ট তৈরি করা, সব কিছু আমরা আফটার ইফেক্টের মাধ্যমে শিখব। এবং ভিডিও এডিটিং যখন শেখা শেষ হয়ে যাবে তখন আমরা market place, out of market place কীভাবে বায়ার পাওয়া যায় সব কিছু সিক্রেট মেথড আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। এবং শেষের দিকে আমাদের থাকবে থাম্বনেল ডিজাইন। এবং আমাদের এই কোর্স চলাকালীন সময়ে আমি আপনাদেরকে প্রায় একশো জিবির মতো রিসোর্সেস দিয়ে দিব, যেমন plug in, package, mockup, preset, LUT এবং আরও অনেক কিছু। এবং অনেকেরই জিজ্ঞাসা থাকে যে ভাই এই কোর্সে ভর্তি হওয়ার পরে আলাদা কোনো খরচ আছে কিনা, সফটওয়্যার কিনতে হবে কিনা বা কোনো প্যাকেজ কিনতে হবে কিনা। তো সবার জানার স্বার্থে আমি বলি যে আমাদের এই কোর্সে ভর্তি ফি দিয়ে ভর্তি হওয়ার পরে আর অন্য কোনো প্রকার খরচ থাকবে না। আমাদের এই তিন মাসের কোর্সে আপনারা পঁয়তাল্লিশটা প্লাস মেইন ক্লাস পেয়ে যাবেন এবং পাশাপাশি পঁয়তাল্লিশটা প্লাস সাপোর্ট ক্লাস পেয়ে যাবেন। অর্থাৎ সাপোর্ট এবং মেইন ক্লাস মিলে আপনারা টোটাল নব্বইটার উপরে ক্লাস পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ক্লাসেরই রান টাইম হবে এক থেকে দেড় ঘন্টার উপর। এবং কোর্স শেষে আমরা আপনাদেরকে সার্টিফিকেট প্রোভাইড করব। আপনি যদি ভিডিও এডিটিং শিখে আপনার নিজের ক্যারিয়ারটাকে বিল্ড আপ করতে চান তাহলে আজই আমাদের কোর্সে এনরোল করুন, আপনাকে শেখানোর দায়িত্ব আমার। তাহলে চলুন আপনারা এই কোর্সে কীভাবে ভর্তি হবেন আমাদের স্যার আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা, আপনারা যারা এই কোর্সে এনরোল করতে যাচ্ছেন, আমি সম্পূর্ণ বিষয়টা আমার স্ক্রিন থেকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, আপনারা আমাদের ভিডিও এডিটিং কোর্সটাতে অ্যাডমিশন নেওয়ার জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot F S D freelancer dot com. এই ওয়েবসাইটটাতে আসার পর সর্বপ্রথম এখানে আপনারা একটা নোটিশ দেখতে পাবেন। তো এই নোটিশে আমরা আমাদের কোর্স আপডেট সম্পর্কিত বিষয়গুলো দিয়ে থাকি, আপনারা চাইলে এই নোটিশটা দেখে নিতে পারেন। এরপর এখান থেকে নিচের দিকে আসলে আপনারা আমাদের আপকামিং কোর্সসমূহ দেখতে পাবেন। তো এই মুহূর্তে এই আপকামিং কোর্সগুলো আমাদের আছে। তো আপনারা যারা ভিডিও এডিটিংয়ে অ্যাডমিশন নিতে যাচ্ছেন, এখান থেকে সরাসরি যে ভিডিও এডিটিংয়ের অ্যাডমিশন পেজটাতে ক্লিক করলে আপনি সরাসরি অ্যাডমিশন নিতে পারবেন। অথবা আপনি যদি এই ভিডিও এডিটিং কোর্সের ডিটেলস সম্পর্কে জানতে চান তাহলে জাস্ট এই video editing with thumbnail creation full course এই কথাটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের ভিডিও এডিটিং কোর্সটাতে কি কি থাকবে সম্পূর্ণ বিস্তারিত এখানে দেখতে পাবেন। এই যে ওভারভিউগুলো এখানে দেওয়া আছে, এই কোর্সের বিশেষ সুবিধাসমূহ, কোর্স শেষে আয়ের ক্ষেত্রসমূহ, কোর্সের মেয়াদ এবং শিডিউল। তো এই কোর্সটার মেয়াদ হচ্ছে তিন মাস এবং সপ্তাহে ক্লাস হবে তিন দিন, শনি, সোম, বুধবার। ক্লাসের সময় হচ্ছে রাত সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। ক্লাসের টাইম হচ্ছে দেড় ঘন্টা এবং ক্লাসের সংখ্যা পঁয়তাল্লিশটি প্লাস। ভর্তি শুরু হবে এগারোই জুলাই দুই হাজার পঁচিশ থেকে এবং ভর্তি শেষ হবে পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে। এটা আসন খালি থাকা সাপেক্ষে, যদি এর আগে যদি আসন বুকিং হয়ে যায় তাহলে আমরা অ্যাডমিশন ক্লোজ করে দিব। আর ক্লাস শুরু হবে ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ এবং এখানে আসন সংখ্যা থাকবে সর্বোচ্চ একশো প্লাস। মেন্টর হিসেবে থাকবেন মোহাম্মদ রিফাত এবং কোর্স ফি পাঁচ হাজার একশো টাকা এবং ক্লাসের ধরন হচ্ছে অনলাইন ক্লাস জুমের মাধ্যমে। এবং এখান থেকে যদি একটু নিচের দিকে যান, এখানে অ্যাডমিশন নাও এই বাটনে ক্লিক করে আপনারা চাইলে সরাসরি অ্যাডমিশন নিতে পারেন। অথবা এখান থেকে একটু নিচের দিকে গেলে এই কোর্সের সম্পূর্ণ সিলেবাস, অর্থাৎ কোন ক্লাসে কি কি শেখানো হবে সেটাও চাইলে আপনি এখানে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়া আমাদের থেকে যারা প্রিভিয়াসলি কোর্স করছে তারা আমাদেরকে কি কি রিভিউ দিয়েছে সেটা চাইলে আমাদের স্টুডেন্ট রিভিউ সেকশনে গিয়ে দেখে নিতে পারেন। এবং আমাদের যে সকল সফল স্টুডেন্টরা এই মুহূর্তে আমাদের থেকে কোর্স করে সফলভাবে আর্নিং করতেছে তাদের ইন্টারভিউগুলো দেখতে চাইলে স্টুডেন্ট সাকসেসে গিয়ে দেখে নিতে পারেন। তো যারা অ্যাডমিশন নেবেন তারা জাস্ট যে কোনো একটা জায়গায় জাস্ট অ্যাডমিশন নাও এই বাটনটাতে ক্লিক করে দিবেন। অ্যাডমিশন নাও বাটনে ক্লিক করলে এখানে আপনি ভিডিও এডিটিং কোর্সে অ্যাডমিশনের ইনস্ট্রাকশনস পেয়ে যাবেন। তো দুই ধাপে আপনি আমাদের এই ভিডিও এডিটিং কোর্সে ভর্তি হতে পারবেন। প্রথম ধাপ হচ্ছে আমাদের এখানে কিছু নির্ধারিত বিকাশ নাম্বার দেওয়া আছে, সেই বিকাশে আপনাকে হচ্ছে সেন্ড মানি করতে হবে। যারা দেশের বাহির থেকে ভর্তি হবেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ব্যাংক ইনফরমেশন নিয়ে নিতে পারেন। এছাড়া যারা ইন্ডিয়া থেকে ভর্তি হবেন তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ইন্ডিয়া থেকে পেমেন্ট আনার মাধ্যম আছে আমাদের কাছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সেই মাধ্যমগুলো বলে দিব। এরপর দ্বিতীয় ধাপে আপনারা পে করার পর নিচে একটা ফর্ম পূরণ করুন কথা আছে, এই যে ফর্ম পূরণ করুন, এখানে ক্লিক করে আপনার সামনে একটা ফর্ম আসবে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা আপনাকে হচ্ছে নির্ভুলভাবে ফিল আপ করে দিতে হবে। সর্বপ্রথম এখানে আপনি আপনার ফুল নেমটা এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আপনার একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। তারপর আপনার বিকাশের শেষ চার সংখ্যা, অর্থাৎ যে বিকাশ থেকে আপনি আমাদেরকে টাকা পাঠিয়েছেন সেই বিকাশের শেষ চার সংখ্যা এখানে দিয়ে দিবেন। আমাদের যে বিকাশ নাম্বারে টাকা পাঠিয়েছেন সেই ফুল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনি টাকা পাঠানোর পর আপনার লেনদেনটা যে সম্পন্ন হয়েছে সেটা যে নোটিফিকেশন আসে সেটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে অ্যাড ফাইল এখানে ক্লিক করবেন। অ্যাড ফাইলে ক্লিক করে আপনি আপনার কম্পিউটার অথবা মোবাইল থেকে ব্রাউজ অপশনে ক্লিক করে আপনার যেই ফোল্ডারে স্ক্রিনশটটা আছে সেই ফোল্ডার থেকে স্ক্রিনশটটা সিলেক্ট করে এখানে ওপেন করে দেবেন। এখানে অ্যাটাচ করে দেওয়ার পর আপনি জাস্ট এই যে সাবমিট বাটনটা আছে সাবমিট বাটনটার উপর ক্লিক করে দিলে আপনার সকল ইনফরমেশন আমরা পেয়ে যাব। এবং এই ফর্মটা পূরণের আপনি এক থেকে ষাট মিনিটের মধ্যে আপনি যে ইমেলটা দিয়েছেন সেই ইমেলে একটা কনফার্মেশন মেসেজ পাবেন। তো আপনি যদি আপনার ইমেলের ইনবক্সে যদি মেসেজটা খুঁজে না পান তাহলে সেক্ষেত্রে ইমেলের স্প্যাম ফোল্ডারটা একটু চেক করে দেখবেন। এছাড়া আপনি ভর্তি রিলেটেড বিস্তারিত বিষয় দেখার জন্য এখানে একটা ভিডিও দেওয়া থাকবে, চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। তো মনে রাখবেন, আপনারা এফএসডি ফ্রিল্যান্স হেল্পের এই official website W W dot F S D freelance help ছাড়া যদি অন্য কোনো প্ল্যাটফর্মে বা অন্য কারো ইনবক্সে ভর্তি হয়ে প্রতারিত হন তাহলে এটার জন্য এফএসডি ফ্রিল্যান্স হেল্প কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। ধন্যবাদ।